আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ব্লগটা শুরু করছি আজকে সকালের নাস্তা দিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে বিকেল পর্যন্ত বাসায় কী কী কাজ করলাম, বাচ্চাদেরকে নিয়ে কেমন সময় পার করলাম, সবগুলাই থাকবে এই ভিডিওতে ইনশাল্লাহ। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ঘুম থেকে ওঠার পরে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আজকে পরোটা দিয়ে ডিম ভাজি করছি আর সাথে চা থাকবে, তার জন্য রেডি করে নিচ্ছি। চা রেডি করে নিয়েছি। সকালে নাস্তাটা করে নিয়েছি। এখন বিছানাপত্র গুছাবো, বাসাটাকে একটু ক্লিন করে নিব। একটু একটু ময়লা জমে গেছে, আর প্রতিদিনই আমি একটু একটু করে মোছা দিতে হয়, না হলে সাদা ফার্নিচার যেহেতু এগুলা দেখা যায়, তার জন্য প্রতিদিন হলেও একটু করে মোছা দিয়ে রাখি। আর এখানে অল্প অল্প ধুলা পড়েছে, আমি একটা ডাস্টারের সাহায্যে এটাকে সহজেই পরিষ্কার করে নিচ্ছি। এটা যেহেতু একদম অনেক সফট, তার জন্য কাপড় দিয়ে ক্লিন করতে গেলে অনেক ঝামেলা হয়, বেঁকে যায় বা ভেঙেও যেতে পারে। আর এই ডাস্টারের সাহায্যে এরকম করে সিম্পলভাবে পরিষ্কার করে নিচ্ছি, ধুলা সবগুলা চলে যাচ্ছে। আর খুবই ইজি এটা দিয়ে ক্লিন করতে। বাহিরে অনেক সুন্দর দিন করেছে, আর আমরা কিন্তু সামারের জন্য অনেক অপেক্ষা করে আছি, কারণ যেহেতু এইখানে নয় মাসই ঠান্ডা থাকে আর সাড়ে তিন মাসের মতো গরম থাকে, তার জন্য আমরা সবাই অনেক অপেক্ষা করে আছি যে কখন গরম আসবে। আর আপনারা শুনতেই তো পারছেন অনেক সুন্দর পাখির একটা সাউন্ড করেছে। আমি জানালাটা খুলে দিয়েছিলাম, বাহিরে অনেক সুন্দর গরম বাতাস আর সব কিছু এত ভালো লাগছিল। আমি উইন্ডোগুলো খুলে দিয়েছি, তার জন্য পাখির আওয়াজ শুনতে পাচ্ছিলেন। তো আমি মনে করেছি যে জানালাটা বন্ধ করে দেই, না হলে হয়তো বা ভয়েস শুনতে অসুবিধা হতে পারে, তার জন্য। আসলে এগুলো আমার খুবই ভালো লাগে। তো যারা যারা ভালোবাসেন প্রাকৃতিক কিংবা পাখি, আশা করি তারাও পছন্দ করবেন। আমরা এখন অপেক্ষা করছি গরমের জন্য, আর বাংলাদেশের মানুষ কিন্তু গরমে পুড়ে যাচ্ছে। এক এক দেশের এক এক ওয়েদার। বাংলাদেশ যেহেতু গরম প্রধান দেশ, তার জন্য প্রায় অংশই গরম থাকে। আর এই দেশ হচ্ছে গিয়ে শীত প্রধান দেশ, তার জন্য প্রায় ঠান্ডা থাকে। কয়দিন পরে তো অনেক বেশি গরম আসবে। আর এখন হচ্ছে গিয়ে না ঠান্ডা না গরম, এরকম একটা ওয়েদার। আর গাছেও ফুল ফুটছে, সব কিছুতে মানে গাছে বা প্রাকৃতিক একটা সৌন্দর্য আরও বেশি হয়ে যাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে আর কি। গাছ থেকে পাতা হচ্ছে, তারপর ফুল আসছে। যেহেতু অনেক ঠান্ডা থাকে, স্নোর জন্য গাছের পাতা সব ঝরে যায়, গাছটা শুধু দাঁড়িয়ে থাকে আর ডালগুলা সব মানে খালি থাকে। এখন কিন্তু গাছগুলা সম্পূর্ণ ভরে গেছে ফুলে ফুলে, মানে বাগান হোক আর গাছ হোক সব কিছু কিন্তু ভরে গেছে। খুবই ভালো লাগে দেখতে। আর দেখতে পারছো আমি বিছানাপত্র গুছিয়ে এসেছি, এখন টেবিলটাকেও একটা স্প্রে দ্বারা ক্লিন করে নিচ্ছি। বাসায় মোটামুটি সব কিছুই ক্লিন করব, যেখানে যেটা দেখব সেটাই মানে চেষ্টা করব যে ক্লিন করে নিতে। আর রান্নাও তো করব, তো আজকে সিম্পল একটা রান্না করব। সিম্পল একটা মাছের তরকারি রান্না করব, শিম বিচি দিয়ে মাছ। আর এই মাছটা হচ্ছে গিয়ে মৃগেল মাছ। ভালো করে শিম বিচিটাকে পরিষ্কার করে নিয়েছি আর এটাকে আমি সিদ্ধ করিনি। এই শিম বিচিটা অনেক ভালো আর ফ্রেশ ছিল। অন্য শিম বিচিগুলাতে হচ্ছে গিয়ে আষ্টে একটা গন্ধ করে, তার জন্য সিদ্ধ করতে হয়, কিন্তু এইটা আমি দেখলাম যে কোনো একটা গ্রান এক্সট্রা করে না, তার জন্য আমি আর সিদ্ধ করিনি। আর তরকারিটাও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যে দেশে যেমন খেতাম যে কোনো ঘ্রাণ করতো না, তেমনই লেগেছে আমার কাছে, ভালোই লেগেছে। তো আমি আসলে প্যাকেটটা ভিডিও করতে ভুলে গেছি, না হলে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, আপনারা দেখে নিতে পারতেন। তো ইনশাল্লাহ যদি নেক্সট টাইম আমি ইউজ করি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তাহলে আপনারা পেয়ে যাবেন সহজেই। ধনিয়া পাতাগুলোকেও অ্যাড করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার রান্না করা শেষ। চেষ্টা করেছি ইজি একটা তরকারি রান্না করার জন্য, ইজি হলেও যাতে মজা হয় সেই জন্য এই শিম বিচিটাকে আজকে বেছে নিয়েছি। আলহামদুলিল্লাহ ঝটপট রান্না করে নিয়েছি, রান্নাটা ঝটপট শেষ করে নিয়েছি। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি বেডটাকে ক্লিন করে নিয়েছিলাম। রুমের উইন্ডোগুলোকেও খুলে দিয়েছি, বাহিরে অনেক সুন্দর বাতাস, ঘরটা যাতে ফ্রেশ হয়। আর এই তো সিম্পল করে গুছিয়ে নিয়েছি আমার বেডরুমটাকে। বাথরুমের উইন্ডোটাকেও একটু খুলে দিয়েছি। আর বাথরুমটা তেমন একটা পরিষ্কার করতে হয়নি, যেহেতু এগুলা গুছানো ছিল। আর একটু সামান্য বেসিনটাকে একটু মুছে নিয়েছি আর কি, এই তো।
লিভিং রুমটা তেমন একটা অগুছালো থাকে না, তো তারপরে একটু একটু ধুলা পড়েছিল টেবিলে, ওগুলো আমি একটা কাপড়ের সাহায্যে ক্লিন করে নিয়েছি। আর এই ফুলের তোড়াটা এখানে রেখেছি, একটু ডিফারেন্ট করেছি আর কি। আমার বাসাটা একদমই সিম্পল আর আমি এরকমই পছন্দ করি। যারা অনেক বেশি ডেকোরেশন করেন, সুন্দর করে রাখেন, তাদের বাসাও আমার ভালো লাগে। তবে কথাটা হচ্ছে গিয়ে ক্লিন রাখা, কারণ মেইন হচ্ছে গিয়ে ক্লিন রাখতে হবে আপনাকে, যাই রাখেন না কেন। যদি ক্লিন না থাকে তাহলে কিন্তু মানে একটা তৃপ্তি পাওয়া যায় না, মনের একটা শান্তি পাওয়া যায় না আর কি। আমি চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে যতটুকু পারা যায় ততটুকু ক্লিন আপ করে রাখার। সাফওয়ান, নিহান, নাবিলা ফ্যামিলি রুমে বসে টিভি দেখছে। এই তো তারা কিন্তু খুবই টায়ার্ড হয়ে গেছে, মনে হচ্ছে যে তাদের কিছু ভালো লাগছে না, টিভি দেখতেও তাদের ভালো লাগছে না, এরকম একটা অবস্থা। তাই এদেরকে বললাম চলো আমরা একটু সামনে যাই আর তোমরা সাইকেল রাইড করতে পারবে। তো ওরাও চলে আসলো সাইকেল রাইড করতে। আর কি সুন্দর মিষ্টি বাতাস, তো এনজয় করুন আপনারাও আমার সাথে।
No. Huh?
নষ্ট করিও না ফুল রে।
Is it clean? My wife is on your arm.
hmm
My hair red and yellow.
Hmm.
Am I so good?
আরে Hmm hmm.
Ma?
এই গাছটা আমার বাসার সামনে, খুবই সুন্দর গাছ তাই না? অনেক সুন্দর পাতা নতুন হয়ে ধরেছে। আমি তো প্রথমে মনে করেছিলাম যে এটা মারা গিয়েছে মনে হয়, যখন বেশি ঠান্ডা পড়েছিল। আলহামদুলিল্লাহ এখন কিন্তু গাছটা মনে হয় জীবিত হয়ে গেছে এরকম। আর অনেক সুন্দর পাতা দিয়েছে লাল টুকটুকে। ওইদিকে আমার বাচ্চারাও চলে এসেছে, ওরা অল্প একটু জায়গা আর কি ড্রাইভ করেছে সাইকেলটা। মাশাল্লাহ বাচ্চারা খেলাধুলা করেছে। তো বাহিরে তো বললাম অনেক গরম পড়েছে, তো ওরা বলছে যে এখন বাসায় চলে যাব, তাই বাচ্চাদেরকে নিয়ে এখন বাসায় চলে যাব। তো ভালো থাকবেন সবাই। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।